আপনার মতো বিবেকহীন এবং জ্ঞানহীন মানুষ সবাই না। আপনি আপনার মতো করে থাকেন আপনি, কারণ আপনি যারা এই কথাগুলো বলে অবশ্যই তারা ভিন্নধর্মী মানুষ, তারা ইসলাম পছন্দ করে না। আসসালামু আলাইকুম। যারা বলে ফেসবুক বয়কট করে না কেন, বয়কটের ভিডিও দিছিলাম, তো এখানে আমাকে একজন কমেন্ট করছে, মানে আছে না কিছু চুলকানি মানুষ আছে না, যে ওই পক্ষের লোক আছে, ওই দেশের লোক আছে, এখনও দালালি করে কিছু মানুষ আছে, বলতেছে এটা বয়কট করে কি হবে। মানে কিছু মানুষ আছে যে এই কার কি হলো না হলো, কে কিভাবে চললো না চললো আমার দেখার বিষয় না, আমি তো বাইসা আছি, আমি বাইসা আছি এটাই যথেষ্ট, কার কি হলো এটা আমার দেখার বিষয় না। সেই মানুষগুলোর উদ্দেশ্যে বলি, শুনেন, ফেসবুক ওদেরকে সমর্থন করলো, ফেসবুক বয়কট করি না আমরা। এখন কথা হলো, একটা কথা আছে না যে আপনার কান্দের উপর গুলি রেখে আপনাকেই মারতেছে, আমরা সেটাই সেটাই করতেছি। ফেসবুকের মাধ্যমে যেই আমরা মানে যারা বয়কট করতেছে, পাশাপাশি ভিডিও দিতেছে, তাদেরকে মানে তারা যেভাবে ফেসবুকের মাধ্যমে প্রতিবাদটাকে ছড়াই দিতে পারতেছে, আমাদের দেশে অন্য কোনো অনলাইন অফলাইন নাই যে আপনার প্রতিবাদটাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে ছড়াই দিবে, এই এটা নাই কিন্তু, ঠিক আছে? তো সেই জন্য ফেসবুক বয়কট করে না। এখন যদি ফেসবুক আমরা যারা দেখতেছি অথবা যারা আছে, কেউ যদি দেখে যে ওনার কন্টেন্টগুলো ফেসবুক ডিলিট করে দিতেছে অথবা ভিউ হচ্ছে না, তখনই বোঝা যাবে আসলে ফেসবুক কি এটা সমর্থন দিচ্ছে কি না। ফেসবুক আমাদের যে কন্টেন্টগুলো আছে অথবা যারা ভিডিওগুলো তৈরি করতেছে তারা এগুলো বয়কট করতেছে কিনা, তখন বোঝা যাবে ফেসবুক বয়কট। আর ফেসবুকে বিজনেসের জন্য করতেছে, ফেসবুকে স্বার্থ ছাড়া ফেসবুক করতেছে না, ঠিক আছে? ফেসবুকও বিজনেস করতেছে এখান থেকে। এখান থেকে যেরকম সবাই কথাগুলো বইলা সরাই দিতে পারতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ফেসবুকের মাধ্যমে ভিডিওগুলো দেখতেছে, ফেসবুকও সেটাই লাভ করতেছে, ঠিক আছে? তো যদি ফেসবুক এটা না করে তাহলে ফেসবুকও বয়কট চলবে, এটাই স্বাভাবিক, এটাই ইয়া। কারণ মানুষের প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো মাধ্যম থাকে, মাধ্যম পাওয়া যায়, ঠিক আছে? এখন যারা বলেন যে ফেসবুক বয়কট করেন না কেন, আপনারা খালি অন্যান্য জিনিস বয়কটের মধ্যে থাকেন, ভাই আপনার মতো বিবেকহীন মানুষ, জ্ঞানহীন মানুষ সবাই না ভাই, বুঝছেন? আপনার মতো বিবেকহীন এবং জ্ঞানহীন মানুষ সবাই না। আপনি আপনার মতো করে থাকেন আপনি, কারণ আপনার যারা এই কথাগুলো বলে অবশ্যই তারা ভিন্নধর্মী মানুষ, তারা ইসলাম পছন্দ করে না, তারা ইসলামদেরকে ক্ষতি, ইসলামের ক্ষতি করতে চায়, মুসলমানদের ক্ষতি চায়, তারা সেই পক্ষের মানুষ, সেটা আমরা জানি। তো আমরা অত সহজে ফেসবুককে বয়কট করতেছি না, ঠিক আছে? আপনি খেয়াল রাখেন এগুলো।